আসসালামু আলাইকুম বন্ধুরা, কেউ আপনারা আমাকে আপন ভাবেন না, সবাই দাওয়াত চান। পরিচিত লোকের বাড়িতে, বন্ধুর বাড়িতে দাওয়াত নিয়ে আসতে হয় কেন? এমনি এমনি সবাই চলে আসবেন। এই যে আজকে আপনাদের জন্য দেখাচ্ছি সয়াবড়ি। সয়াবড়ি রান্না করে খাচ্ছি, কি করব বলেন, কোরবানির মাংস তো ফ্রিজের মধ্যে রয়েই গেছে। বরবটি, ঝিঙ্গা, ধুন্দুল এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না, ভাবলাম যে একটু সয়া ফলের বা সয়াবড়ির একটা রেসিপি করি, এটা আপনাদের সাথে শেয়ার করি। তো সয়াবড়ি এটা ফুটন্ত পানির মধ্যে দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিলাম। আর দেখেন কেমন টইটুম্বর রসে ভরে গেছে। আর গরম গরম অবস্থায় সেঁকে নিয়েছি এটা। সেঁকে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে এটাকে বারবার ধুয়ে নিলাম। বারবার না ধুলে এর মধ্যে যে পানি ঢুকে গেছে, এই পানিটা বের করতে হবে। ঠান্ডা করে নিয়ে চিপে একদম পানি শূন্য অবস্থায় চিপে চিপে তুলতে হবে, যাতে ওর গায়ের মধ্যে কোনো পানি না থাকে। কারণ রান্না করার সময় এই বড়িগুলা ভিতরে রস ঝোল ঢুকবে, এই অবস্থা তৈরি করতে হবে। পাত্রের মধ্যে একটু আমি তেল দিয়ে দিলাম, দিয়ে সয়াবড়িগুলা দিয়ে এটাকে আস্তে আস্তে একটু ভেজে নিলাম কিছুক্ষণ, কারণ এর গায়ের গন্ধ থাকে না, তবুও সয়া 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 একটা গন্ধ থাকে। এই জন্যে আমি একটু লবণ, হলুদ আর মরিচ দিয়ে এটাকে ভালো করে একটু পানি দিয়ে কষাবো। অন্য কোনো মশলা দিব না, কারণ এর মধ্যে যে উপাদানটা যাবে তাতে যথেষ্ট পরিমাণে মশলা রয়েছে। ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে যখন লবণ, হলুদ, ঝাল চলে গেল, তখন এর মধ্যে দেখেন আমার এই ফ্রিজের মধ্যে ছিল ভাজা মাংস, মোটামুটি ভাজাই, পুরোপুরি কুক করা, পুরোপুরি রান্না করা মাংসর একটু অংশ থেকে গিয়েছিল। সেই মাংসটা দিয়ে সয়াবড়ি খাবার জন্যে আমার খুব ইচ্ছা করছিল, তাই মাংসটা দিয়ে সয়াবড়ি খুব ভালো করে কষিয়ে নিলাম। এখানে কোনটা মাংস আর কোনটা সয়াবড়ি এটা চেনা খুব মুশকিল। খাওয়ার সময় একটু বুঝে সুঝে দেখে নিয়ে খেতে হবে। আর দিয়ে দিলাম, আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সে ভাজা পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে গরম করে এই পানিটা দিয়ে দিলাম ঝোল হিসাবে। এর আগে তো কষালাম, ঝোল হিসাবে দিয়ে তারপর এটাকে ঢেকে দিলাম। তারপরে দেখেন এই বড়িগুলা ফুলে ফুলে একাকার টইটুম্বুর, মনে হচ্ছে রসগোল্লা। তারপরে আরেকটু কুক করলাম, করে রসটা মেরে নিব। এর রস খুব বেশি মারা যাবে না, কারণ টেনে নিবে আস্তে আস্তে একদম। এখন এই ভাজা পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম বেরেস্তা করে এর উপর দিয়ে দিলাম, যাতে একটা ফ্লেভার আসে। এটা খেতে অনেক সুস্বাদু হয়, বিশেষ করে অনেকে চর্বি দেওয়া খায়, মাংস, খাসির মাংস, গরুর মাংসের চর্বি দেওয়া খায়। মুরগির মাংসে খুব একটা যায় না, গরুর মাংস এবং খাসির মাংসে বেশি ভালো লাগে, যে মাংসে বেশি অয়েলি এবং চর্বি থাকে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে? আমার বাড়িতে দাওয়াত নেওয়ার জন্যে আপনাদের বলতে হবে না, আপনারা যে যখন পারবেন চলে আসবেন। আমার পেজের উপরেই আমার ঠিকানা দেওয়া আছে, বাড়ির ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় আপনারা চলে আসবেন। তাছাড়া তো অ্যাবাউটে আমার ফোন নাম্বার দেওয়াই থাকে। আপনাদেরকে দাওয়াত করতে হবে কেন? আপনারা আমার পরম বন্ধু, আপনারা আমার চরম কাছের লোক। আপনাদেরকে দাওয়াত দিয়ে আমি নিয়ে আসবো কেন? আপনারা একা একাই চলে আসবেন আমার বাড়িতে, খুশি হব আমি। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, ভালো থাকবেন।